রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতের খেয়ানত করা, তারপরে ওয়াদা খেলাফি করা, এগুলো মুসলিমদের মাঝে যখন বেড়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে কিয়ামতের আর বেশি দিন বাকি নাই, কারণ এটা মুসলিমদের চরিত্রের খেলাফ। এই মর্মে অনেক কথাই আছে, সংক্ষিপ্ত পরিসরে যেটা আমি আপনার কাছে পেশ করব। আমানতের খেয়ানত করা এটা যে কিয়ামতের একটি আলামত, এই সম্পর্কে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুর রিকাক 81 নম্বর অধ্যায়ের আমানত খেয়ানত করা সম্পর্কে একটা পর্ব করেছেন। তাতে আপনি 6496-তে 96, 97 হাদিসগুলো পেয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন তোমরা দেখতে পাবে আমানতের খেয়ানত করা হচ্ছে তখন তোমরা অপেক্ষা করো যে কিয়ামত বেশি দিন বাকি নাই। তার মানে এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় আমানতের খেয়ানতের মাত্রা যখন বেড়ে যাবে তখন বুঝতে হবে সেই যুগটা কিয়ামতের একেবারে কাছাকাছি সময়ে পৌঁছে গেছে। এই হাদিসে অনেক কথা থাকবে, মানে কিভাবে আমানতের খেয়ানত করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন, সেটা একটু পরেই আসবে। শুধু আমি এখানে এই লাইনটা শুধু আপনার কাছে পেশ করেছি প্রমাণ করার জন্য যে রাসূল বলেছেন ইজা দুইয়াতিল আমানা, যখন আমানতকে নষ্ট করা হবে তখন জেনে নিও যে কিয়ামত খুব কাছে চলে আসছে। এখন আমি আমার লাইফে ব্যক্তিগত বলতেছি, এমন বহু মানুষকে বলতে পারবো, আমি যদিও আজকে নাম নেব না, কিন্তু বলতে পারবো যাদের আমি 100 জনের সাথে লেনদেন করেছি তাদের মধ্যে 90 জনকে আমি ভালো পাইনি। এটা আমি আমার জায়গা থেকে বলবো। এখন আপনারা যদি বিশ্বস্ততার লোক বেশি পেয়ে থাকেন তাহলে মনে করবেন যে কিয়ামত এখনও বহু দূরে, কিন্তু বাস্তবিক অর্থে আপনাদের প্রত্যেকেই সাক্ষী যে আমাদের সাথে কি ঘটতেছে, কোথায় কিভাবে কে খেয়ানত করে, এদের সংখ্যা কম না বেশি, তখন আপনি ওটা দিয়ে মাপতে পারবেন যে কিয়ামত কতটা দূরে আছে। তো ইনশাল্লাহ তারপরও কিছু বলব। তো আমানতের খেয়ানত করা কিয়ামতের লক্ষণের মধ্যে একটি। এটা কত মাত্রায় হবে এটা বোঝার জন্য হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি তার জীবন থেকে। ওই হাদিসটা যেহেতু আজ থেকে 1400 বছর আগের, তাহলে এই 1400 বছরের মাঝে মানুষের কতটা অধপতন হয়েছে আর কতটা অধপতন হতে পারে সেটা আপনি হাদিস থেকে কম্পেয়ার করতে পারবেন। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস যেটা আমি আপনার কাছে পেশ করব, এটাও ইমাম বুখারী কোট করেছেন, ওটা ছিল 6496, এটা হচ্ছে 6497। পর্ব হচ্ছে রাফিল আমানা, আমানতকে উঠিয়ে নেওয়া হবে। তার মানে বোঝা যাচ্ছে যে আমানতদারিতাও এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছিল মুসলিমদের উপরে। যেভাবে কোরআন হাদিস নাজিল হয়েছে, ঠিক আমানতদারিতাও এটা আল্লাহর পক্ষ থেকেই আমাদেরকে দেওয়া হয়েছে আমাদের অন্তরে। বরং এই হাদিসের মধ্যে একটা সূক্ষ্ম কথা আছে, সেটা হচ্ছে এই হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কালা হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসাইনি, রাসূল আমার কাছে দুইটা হাদিস এই মর্মে পেশ করেছেন, বা দুইটা হাদিস একটা সময় তিনি আলোচনা করেছেন। রাআইতু আহাদুহুমা ওয়া আনা আনতাজিরুল আখার, আমি একটা তো ইতিমধ্যে দেখে নিয়েছি, আমার জীবনেই ঘটে গেছে, আরেকটা ঘটার অপেক্ষা আমি করতেছি। তার মানে রাসূল ইসলামের ভবিষ্যৎবাণী তো মিথ্যা হবে না, তবে এটা আমি একটা দেখে ফেলেছি, আরেকটা দেখার বাকি। সেটা কি তিনি বলছেন, হাদ্দাসানা, রাসূল ইসলাম আমাদেরকে হাদিস শুনিয়েছেন যে আন্নাল আমানাতা নাজালাত ফি জাজরি ও ফি রিওয়ায়াতিন জিজরি কুলুবির রিজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানতদারিতাটাকে মানুষের অন্তরের অন্তঃস্থলে নাজিল করেন প্রথম। তারপরে সুম্মা আলিমু মিনাল কোরআন সুম্মা আলিমু মিনাস সুন্নাহ, তারপরে তারা কোরআন থেকেও শিক্ষা গ্রহণ করেছে, তারপরে তারা হাদিস থেকেও শিক্ষা গ্রহণ করেছে। তার মানে কোরআন হাদিস নাজিল হওয়ার আগেই একজন মানুষের অন্তরের মধ্যে আমানতদারিতা এটা পৌঁছে যায়। এই জন্য দেখবেন যে অনেক কাফের বেঈমানও আছে যাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান নাই, কিন্তু আমানতের ক্ষেত্রে তারা একটু কেয়ারফুলি, তারা একটু ভদ্র। যেমনটা কি আপনারা জানেন, কোরআন হাদিস নাজিল হওয়ার আগেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম কি ছিল? আল আমিন, মানে বিশ্বস্ত, মানে তার কাছে কোনো কিছুর ক্ষয়ক্ষতি হবে না। এমনকি যেই রাসূলকে তারা হত্যা পর্যন্ত করতে চেয়েছিল, তখনও তার কাছে অনেকের সম্পদ আমানত হিসেবে গচ্ছিত ছিল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছিলেন যে তুমি এগুলো বিতরণ করে মদিনায় আমার সাথে সাক্ষাৎ করবে। তাহলে ওই হাদিসের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা ইঙ্গিত করে দেওয়া হয়েছে যে কাফেররা তোমাকে মারতে পারবে না, মানে তোমার সাথে আমার মদিনায় দেখা অবশ্যই হবে, এটাও তিনি বুঝে গিয়েছিলেন। তালাকুল্লি হাল, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন হাদিস নাজিল হওয়ার আগেই আল্লাহ তাকে আমানতদারিতার উপরেই বড় করেছেন। এভাবে অসংখ্য কাফের মুশরিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমানতদারিতা দিয়েছেন, যেগুলো তারা মেনটেন করে চলে। উপরন্তু আল্লাহ তারপরও আমাদেরকে কোরআন দিয়ে শিক্ষা দিয়েছেন, হাদিস দিয়ে শিক্ষা দিয়েছেন, কিন্তু দেখেন আমাদের অবস্থাটা কি। এখানে একটা নোক্তা বলে দিই, এই হাদিসটা সার্চ করে যখন এর ব্যাখ্যা দেখতেছিলাম তখন শেখ সালেহ আল ওসাইমিন রাহেমাহুল্লাহ ওনার বক্তব্যের মধ্যে একটা জিনিস দেখতে পেলাম যে আজকে অধিকাংশ মানুষ যারা কোরআন চর্চা করে না কিন্তু হাদিস নিয়ে খুব বেশি গবেষণা করে, এটা উচিত নয়, বরং আগে কোরআন চর্চা করা উচিত, তারপরে তাদেরকে হাদিসের দিকে যাওয়া উচিত। যে কোনো উদ্ধৃতি আগেই হাদিস থেকে না নিয়ে আগে খুঁজতে হবে কোরআনে কি আছে। অবশ্যই এই কথাটা আমাদের দিকেও যায়, কারণ যেহেতু আমরা কোরআন হাদিস চর্চা করি খুব কম, যেহেতু মাদ্রাসা না পড়ার কারণে আমার মধ্যেও জড়তা আছে, অনেক সময় উচ্চারণ করতে গেলে মিস হয়ে যায়, কোনো শব্দ ছুটে যায় বা শব্দ উচ্চারণটা ভুল হয়, যেটা অনেকেই ভুল ধরে, কমেন্টে আমি দেখতে পাই, কিন্তু তারা তো আর জানে না যে আমি মাদ্রাসার লেভেল থেকে আসি নাই বা উচ্চারণ করতে আমার কষ্ট হয়। আলাকুল্লি হাল, তবে আমাদেরকে অবশ্যই চর্চা করতে হবে। তবে আর যারা কোরআন হাদিস নিয়ে চর্চা করতেছেন মাদ্রাসায়, আপনার প্রথম দায়িত্ব হলো আপনি কোরআনটাকে বেশি প্রাধান্য দেবেন, এটা শেখ উনি উল্লেখ করলেন। আলাকুল্লি হাল। তো দ্বিতীয়ত হচ্ছে, তো কোরআন হাদিস নাজিল হওয়ার আগেই আমানতদারিতা অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়েছে। তারপরে ও হাদ্দাসানা আন রফিহা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হাদিসও শুনিয়েছেন যে কিভাবে এই আমানতদারিতা মানুষের অন্তর থেকে আল্লাহ তুলে নেবে, যেটা আল্লাহ নাজিল করেছিলেন, আবার আল্লাহ এটাকে কিভাবে তুলে নেবে সেই অংশটা তিনি আমাদেরকে ব্যক্ত করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাম বলেছেন, ইয়ানামুর রাজুল নওমাতান, মানুষ ঘুমাবে যেভাবে ঘুমায়, কিন্তু ঘুম থেকে উঠে ফা তুকবাদু আল আমানাতু মিন কালবিহি, কিন্তু তার অন্তর থেকে আমানতের ঘাটতি শুরু হয়ে যাবে। দিনের পর দিন যতই সে দুনিয়াতে বসবাস করবে, পার করবে, এক পর্যায়ে তার অন্তর থেকে আমানত উঠে যেতে থাকবে।